গোল মার বিষ্ণু, গোল। প্লেয়ার সলভ, দেখা যাক গোল মারতে পারে কিনা। অসাধারণ গোল, দারুণ প্লেস, গুড বল, গুড বল। বসে পা থেকে নিজের জন্য, দলের জন্য। গোল। নমস্কার, আরও একটা নতুন video তে স্বাগত। আজকে video টা হচ্ছে কোনো travel video বা ব্লগ না, আজকে হচ্ছে ম্যাচ ডে vlog। আজকে হচ্ছে football sports রিলেটেড vlog। নতুন মরশুম দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন মরশুমে প্রিয় দল আবার আজকে মাঠে নামছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের ঐতিহ্যবাহী durandcup, সেই ডুরান্ড কাপের প্রথম ম্যাচ আজকে সাউথ ইউনাইটেডের এগেনস্টে, ব্যাঙ্গালোর টিম সাউথ ইউনাইটেড। একটা নতুন টিম, নতুন মানে অচেনা টিম যাকে বলা হয়, অস্কার ব্রুজোর আন্ডারে আমাদের আমাদের এবছর টিম মোটামুটি ভালোই হয়েছে। ইন্ডিয়ান স্কোয়াড থেকে শুরু করে বিদেশি দু তিনজন সবাই মোটামুটি রেখে আরও তিনটে ফরেনার চলে এসছে। আমাদের টিম মোটামুটি স্কোয়াড ভালোই হয়েছে, দেখা যাক এবার কী করে। নতুন মরশুম, নতুন মন্ত্র, মন্ত্র একটাই, জয় eastbengal। এছাড়া কোনো কথা হবে না। জয় লাগবে প্রথম ম্যাচ, এছাড়া কিছু ভাবছি না আমরা সমর্থক হিসাবে, আর কিছু ভাবছি একদম এখানে কোনো সময় নষ্ট না করে একদম মাঠে চলে যাচ্ছি। মাঠে গিয়ে একদম দেখা হবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবেন, একদম স্কিপ না করে। পুরো ম্যাচের video বা ম্যাচ শুরুর আগে যে অনুষ্ঠান আছে তারও কিছু video তোলার চেষ্টা করব, সেটাও দেখানোর চেষ্টা করব। সুতরাং ম্যাচ একদম video শেষ অবধি দেখতে থাকবেন। ফার্স্ট ইলেভেন মোটামুটি ভালোই আছে। সাহুলকে রেখেছে, ডিমিকি রিজার্ভে, ডেভিড এডমুন্ড, বিষ্ণু শুরু করছে, নিচে মার্তান, রাকিব, নুঙ্গার, আনোয়ার আর গোলে দেবজিৎ। ভালোই আছে টিম, ঠিক আছে, দেখা যাক কি হয়। ওপরে দেখো,
Ladies and gentlemen, please take a look at the guys.
সাউল থেকে ক্রস সোজা মাঠের বাইরে। বিষ্ণু দেখা যাক ভালো সেন্টার রাখতে পারবে কি। মহেশকে ছোট করে একটা টাচ, অসাধারণ একটা সেন্টার, গোল। এ বাবা, নিজের প্লেয়ার নিজে গার্ড করে দিয়েছে। ডেভিড এডমুন্ড শট করেছে, ডেভিড নিজের গোলে নিজে আটকে দিয়েছে। রাকিব ক্রসটা রাখ, গোল। অসাধারণ গোল, অসাধারণ গোল, নুঙ্গার অসাধারণ গোল, দুর্দান্ত গোল। ম্যাচের বয়স বারো মিনিট, eastbengal এক শূন্য গোলে লিড করছে নুঙ্গার গোল। অসাধারণ ড্রিবল এডমুন্ডের, অসাধারণ ড্রিবল, অসাধারণ ড্রিবল। মহেশ কর্নার নিতে যাচ্ছে, ভালো বল, মার এডমুন্ড মার, গুড গোল। দুর্দান্ত সেন্টার, অসাধারণ টাচ, কর্নার, দারুণ কর্নার, মার বিষ্ণু, গোল। উ খেলা, ও অসাধারণ টাচ, অসাধারণ টাচ, অসাধারণ বল কন্ট্রোল রাশিদের।
খেলা নুঙ্গাকে খেলিলে ভালো সেন্টার হবে নুঙ্গা একটা। নো ম্যান, অসাধারণ কন্ট্রোল নাওরেমে, শেষ পর্যন্ত নাওরেমকে মারতে বাধ্য হলো। গোল। উ বাজে বাজে বল ডেভিড, দুর্দান্ত সেট আপ, কন্ট্রোল বল, এডমুন্ডের অসাধারণ কন্ট্রোল। আপাতত যা খেলা হয়েছে, শুট শুট বিষ্ণু। হ্যাঁ নাওরেমকে খেলা মাইনাস টর। আরে অসাধারণ ডিফেন্ডিং নুঙ্গার, অসাধারণ ডিফেন্ডিং, দুর্দান্ত স্পিড। না টিমটা ফিট, অসাধারণ ওয়ান টু খেলতে হবে। অসাধারণ ডামি খেলা, নিজেই শুট করতে হতো এটা বিষ্ণু। বিষ্ণু এই জিনিসটা ম্যাচুরিটি যখন আসবে বিষ্ণু আরো পরিণত প্লেয়ার হয়ে যাবে।
হ্যাঁ, এইসবে একটাই ওরা।
মাইনাসটা কাকে রাখবে, কেউই নেই। নিজেদের মধ্যে খেলার চেষ্টা, নুঙ্গা থেকে রাশিদ, রাশিদ নিজের বল কন্ট্রোলে মারতান, মারতান থেকে আনোয়ার, আনোয়ার থেকে বড় বল বিষ্ণু পেল না। ম্যাচের বয়স তিরিশ মিনিট, ম্যাচের প্রথম ড্রিঙ্কস ব্রেক এবং খেলার ফলাফল এক শূন্য ইস্টবেঙ্গলের ফলে। অসাধারণ কন্ট্রোল football, আস্তে করে মাইনাসটা রাখ, goal. Free header, open sitter miss করছে ক্রেসপো। অসাধারণ ওয়ান টু ক্রেসপোর সাথে, নিজের কন্ট্রোল হারালেন ক্রেসপো।
নুঙ্গা মাইনাসটা রাখবে, ভালো minus, goal goal, penalty penalty, genuine penalty, genuine penalty. এখানে ম্যাচের বয়স ছত্রিশ মিনিট, eastbengal পেনাল্টি পেয়েছে। দেখা যাক দুই শূন্য গোলে এগিয়ে যেতে পারে নাকি। পেনাল্টি নিতে যাচ্ছে সাউল ক্রেসপো, ঠান্ডা মাথার প্লেয়ার, টিমের সব থেকে ঠান্ডা মাথার প্লেয়ার হচ্ছে সাউল। দেখা যাক গোল মারতে পারে কিনা। অসাধারণ গোল, দারুণ প্লেস করলো eastbengal, দুই শূন্য। সাপোর্টারদের উল্লাস। ম্যাচের বয়স আটত্রিশ মিনিট, eastbengal দুই শূন্য গোলে এগিয়ে আছে। মোটামুটি বলা যায় eastbengal এখন কন্ট্রোলে আছে, পুরো ম্যাচের কন্ট্রোল নিজের হাতে। কাউন্টারটা হবে, মহেশ বিষ্ণুকে দে বলটা, বিষ্ণুকে দিলে বলটা নিজে শুট কর বিষ্ণু, গোল গোল, সেকেন্ড শুট, আর হলো না, ভাগ্য খারাপ। রাশিদ কিন্তু মাঝখানে দারুণ কন্ট্রোল করছে বল, দারুণ খেলছে রাশিদ। আর যত দিন যাবে তত ফিট হবে, তত আরো ভালো খেলবে। বল পাবে নাওরেম, দারুণ কন্ট্রোলে নিজে রেখেছে, অসাধারণ টাচ। খেলা ক্রেসপোকে, খেলা রাশিদকে, খেলা ক্রেসপো, নুঙ্গা, অসাধারণ টাচ, কর্নার, দারুণ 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 মুভ eastbengal এর। প্রায় এক মিনিট বল নিজেদের কন্ট্রোলে রেখে একটা কর্নার অর্জন করলো। কর্নার নিয়ে নিল এডমুন্ড, একটু বড় হয়ে গেল, এডমুন্ডের পায়ে বল, চ্যানেল সুইচ করেছে, দেখা যাক বলটা নিজে কন্ট্রোল রাখতে পারলে ভালো বল হবে। প্রথমার্ধের খেলা অতিরিক্ত সময় ঢুকে গেছে, লাস্ট দু মিনিট খেলা এখন বাকি আছে। ডেভিড থেকে এডমুন্ড, এডমুন্ড থেকে আবার ডেভিড, দারুণ এডমুন্ড, টাচটা একটু বড় হয়ে গেল পায়ের তলা দিয়ে।
অসাধারণ বল মহেশের, টাচ লাগালে গোল। ডেভিড নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি আর। রাকিব থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ক্রেসপো, একটা ওয়ান টু নিজেদের মধ্যে। সাউল কি মাইনাসটা রাখতে পারবে না? মাঝখানে রশিদকে খেলে দিল, রশিদ থেকে মহেশ, ফাঁকা শুট, ফিরতি বল ও এলো না। রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিল প্রথমার্ধের খেলা শেষ। eastbengal দুই শূন্য গোলে প্রথমার্ধে লিড করছে। ফার্স্ট হাফে খেলা দেখে যা বুঝলাম, আপাতত এডমুন্ড দুর্দান্ত, দুর্দান্ত টাচ, দুর্দান্ত ড্রিবল, দুর্দান্ত স্কিল এবং অসাধারণ বল কন্ট্রোল। রাশিদেরও সেম বল কন্ট্রোল দুর্দান্ত। মাঝখানে মহেশও ভালো খেলছে, বাঁদিকে বিষ্ণু যথেষ্ট ভালো, ডুঙ্গাও খুব ভালো খেলছে, ঠিক আছে। ডুঙ্গা খুব ভালো ফিট মনে হচ্ছে, দলটা আর একটু ফিট হলে বা চাঙ্গা হলে আরও ভালো হয় যাবে, তত আরও টিমটা দাঁড়াবে, টিমটা ভালো খেলবে, টিমটা সেট হবে, যত সময় যাবে তত ভালো খেলবে। ডেভিড আর আর এডমুন্ডের সাথে যে বোঝাপড়াটা খুব ভালো লাগছে। প্রথমার্ধে দল কেমন খেলেছে তার একটু রিভিউ নিয়ে নিচ্ছি গ্রুপের থেকে। চলে যাবো পুরো দেখা যায়। পুরো দা, ফার্স্ট হাফে টিমকে কেমন দেখলে প্রথম ম্যাচ হিসাবে?
এখনো পুরোপুরি সেটা হয়নি, তবে যা খেলছে টিমের পারফরমেন্স আপাতত ঠিক আছে।
পুরোপুরি ফিট হলে টিম আরও দৌড়াবে একদম, ঠিক আছে। আর এডমুন্ডকে কেমন লাগছে? দশ নম্বর গায়ে জার্সি
জিনিসটা দিতে হবে, জিনিসটা বাকি।
এডমুন্ড এডমুন্ড আর ডেভিডের যুগলবন্দি।
ডেভিড ঠিকঠাক প্রপার পায়নি, তার জন্য ডেভিডকে দোষ দেবো না। আর এটুকু ডেভিডের প্রপার ইয়ে মানে জুটি কমে যাবে।
আর বিষ্ণু, বিষ্ণুকে কেমন লাগছে? বিষ্ণু
এবছর মনে হচ্ছে ফ্লপ যাবে।
এবছর ফ্লপ, আমার মনে হচ্ছে এবছর বিষ্ণুর বছর হতে পারে, দেখা যাক কি হয়। বিষ্ণু যদি প্রপার জায়গা পায় বিষ্ণুর বছর হতে পারে। আচ্ছা রিকুর কাছে যাবো, রিকু কেমন লাগছে প্রথম?
প্রথম হাফে ঠিক আছে, টিমের খেলা ভালো আছে, ডিফেন্স এখনো পরীক্ষিত নয়, যাই হোক এটা টিম আছে। আর হচ্ছে একটা কথা বলবো, টিম ভালো খেলছে সব ঠিক আছে, এত গোলের চান্স মিস করলে হবে না পরবর্তী ম্যাচগুলোতে।
একদম যখন টাফ টিম পড়বে তখন ধরা খেয়ে যাবে টিম, নাহলে নাকি এত গোলের চান্স মিস করলে।
না আমি বলছি পরবর্তী সারা মরশুমে এত গোল মিস করলে হবে না। আর একটা কথা বলবো এডমুন্ডকে নিয়ে, আমি একটাই ম্যাচ এডমুন্ডের মাঝে মাঝে দেখেছিলাম দু হাজার উনিশ কুড়ি সালের আই লিগের ডার্বির ম্যাচ, ফার্স্ট ডার্বি ছিল, এডমুন্ডের পাশ থেকে গোল করেছিল।
যেটা থ্রু দিয়েছিল মার্কোস এসপাজা গোল করেছিল
তবে সে যেটা বলতে চাই, ও সেদিনকার যেখানে চোট খেয়ে খেলাটা ছেড়ে উঠে চলে গেছিল, ও যদি চোট না খেত অনেক কিছু হতে পারতো ম্যাচের রেজাল্ট। তবে যেখানে খেলা ছেড়ে গেছিল সেখান থেকে আজকের ম্যাচে আবার শুরু করেছে, সেখান থেকে শুরু করেছে, এই কথাটাই বলবো।
eastbengal জার্সি পরে, আমার মনে হচ্ছে সেখান দিয়ে শুরু করলো একদম। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। গোবিন্দ দা, গোবিন্দ দা কি বলবে? আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক সেকেন্ড হাফ কি হয়। দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, মারতে পারিনি। অসাধারণ টাচ নাওরেমের।
Shoot David, good goal. ও হয়নি, বারে শুট।
মার,
সাপোর্টে কেউ নেই এডমুন্ডের। অসাধারণ বল কন্ট্রোল।
বাড়িয়ে দে, বাড়িয়ে দে,
না, হেলা হারালো।
আলাদিন
সেকেন্ড হাফের প্রথম সেট পিস eastbengal, Rashid নিচ্ছে। কে নেবে দেখা যাক, রাশিদ না নাওরেম?
রাশিদই মারবে।
ও উঁচু খেলা এডমুন্ডকে। কর্নার, দ্বিতীয়ার্ধের প্রথম কর্নার eastbengal।
নন্দ ওখানে ইয়ে করছে, আর নন্দ আর বিপি নয়।
এই প্রথম বল ধরলো দেবজিৎ।
দিয়ে অনেক গোল করবে নে।
নন্দার এই স্বভাব প্রবলেম আগের সিজন থেকে যাবে না। রাখ নন্দা, গোল
আরে বড় ওই গোলটা আমার হাতে মারাচ্ছে নাকি দিয়ামান্ত, সেই দিয়ামান্ত ওটা গোল
সে দিয়ে আমার লাগবে
গোল। আর কবে দেবে? ম্যাচের বয়স এখন পঁয়ষট্টি মিনিট। তিনটে চেঞ্জ হয়েছে eastbengal এর, বিষ্ণু, ডেভিড আর সাউল। তার বদলে নামলো নন্দা, নন্দা, ডিয়ামান্টাকোস আর জিকসন।
গুদ মারিয়েছে ছেলে।
কিচ্ছু হয়নি রাশিদের, কিচ্ছু হয়নি। গুড বল। আরে প্লেস কর আগে, দেখ।
এই মার পাড়া নন্দা চোদা হ্যান্ডবল না
শুট নন্দা, জিকসন পঁচিশ।
Shot
Go, good shot Naorem, good shot.
Edmund. আরো ব্লকার এই দেখ
Nanda place, shoot shoot.
গোল সব শুকিয়ে যাবে বলে।
তাহলে নীলকে একটা ফ্ল্যাগ দিয়ে দিলে নীল চলে যেতে পারবে।
আমার ফ্ল্যাগটা নিয়ে নেবে। গোল! ও,
আনোয়ার আনোয়ার
এটা কে? আনোয়ার না ডিমি?
আনোয়ার।
গোল।
নন্দা ছিল তবু লাফাবে না,
ম্যাচের বয়স এখন পঁচাত্তর মিনিট, দ্বিতীয়ার্ধে ড্রিঙ্কস ব্রেক।
নামলো যে প্রভাত লাগলা বিপিন সিং, কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে রে?
সাতটা পাঁচ, মানে ওই আশি আশি মিনিটে।
সাতটা পাঁচ, আশি মিনিট হয়ে গেছে।
ম্যাচের বয়স প্রায় আশি মিনিট।
এই বদলাটা কি স্টপার খেলছে?
আনোয়ার আর এডমুন্ড দুজনকে তুলে নিয়ে শেষ চেঞ্জটা করে নিল অস্কার ব্রুজো। বিপিন সিং আর লাকড়া।
সেন্ট্রাল মিডফিল্ডার খেলাচ্ছে রাখা।
এখন রাশিদের পায়ে বল, রাশিদ থেকে নন্দ কি পাবে বল? পায়নি।
চল দু তারিখ যাবি? চ বাঙ্কো, ওই বাঙ্কো, দু তারিখ যাবি?
হ্যাঁ, এই তারকেশ্বর।
হ্যাঁ চ।
আচ্ছা হাঁটা না দেখি তো ছোটা।
সাবাস দেবজিৎ, সাবাস। নন্দ কাউন্টারটা হবে, নন্দ কাউন্টারটা হবে, নন্দ একদম স্লথ, গতি একদম কমে গেছে নন্দ। আর অসাধারণ ডিফেন্স লাকড়া।
লাইন্সম্যান
এটা কি ফাউল? কার্ড,
না না, বেকার ফাউল হয়।
খাই দোকান বুঝে
বাজে কর্নার করলো।
ফোন করা।
Good ball Bipin, good ball.
এই লেওড়া
বলটা ঠেলা দে বিপিনকে। হ্যাঁ
নেই রে, মাঝখানে কেউ নেই আর।
আছে গেছে, ডিয়ামান্টাকোস গেছে তো।
খেলা মহেশকে মাঝখানে। Good ball, good ball, অসাধারণ গোল, অসাধারণ গোল। খেলার বয়স আটাত্তর মিনিট, eastbengal তিন শূন্য গোলে লিড করছে। অসাধারণ গোল। গুরুদা গোলটা নিয়ে কি বলবে?
দুর্দান্ত, দুর্দান্ত এক কথা।
ডিয়ামান্টাকোসের থ্রু
আর রাশিদের ফিনিশ।
বিপিনে ফিনিশ। টিমকে অসাধারণ গোল। ডিয়ামান্টাকোসের যেরকম থ্রু সেরকম বিপিন নিজের অফ ফর্মে, মানে অফ পায়ে, অফ লেগ, ডান পায়ে গোল, অসাধারণ ফিনিশ। রাজা কি বলবি এই গোলটা নিয়ে?
অসাধারণ ফিনিশ, গুড রান।
ডিমি নিজে মার,
মার মার গোল।
গুড শট, দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে, হবে হবে, এইভাবেই হবে।
এবছরটা শুট করছে।
বারে ফার্স্ট বারে বার লেগেছে, বারে।
বারে কোন বার সাইডে বাড়ে।
গুড বল, এই জেনুইন কার্ড, বাইরে বাইরে, পেনাল্টি না, বাইরে। দারুণ জায়গায় পেয়েছে ফ্রিকিকটা, দেখা যাক ডিয়ামান্টাকোস কি করে। ডিয়ামান্টাকোসে নেমে মনে হচ্ছে।
রাখ রাখ, ফার্স্ট বারে রাখ, গোল হয়ে যাবে দেখ।
অসাধারণ একটা ফিনিশ দেখতে চাইছি ডিয়ামান্টাকোসের পা থেকে, নিজের জন্য দলের জন্য। গোল গোল গোল, পাওয়ার ছিল, শটে পাওয়ার ছিল, গোলকিপার ফলস খেয়ে গেছে। আলটিমেটলি ডিয়ামান্টাকোস গোল পেয়েছে, নিজের জন্য দলের জন্য খুব ভালো। চার শূন্য, ম্যাচের বয়স চুরাশি মিনিট, চার শূন্য, eastbengal চার, সাউথ ইউনাইটেড শূন্য।
জয় eastbengal.
গোল পেয়েছে ডিয়ামান্টাকোস, এটা কি দলের জন্য বা নিজের জন্য ভালো হলো তো?
অবভিয়াসলি একটা পজিটিভ সাইড, নেক্সট ম্যাচ ভালো করবে। অসীম কি বলছে? পাঁচ নম্বর কি হবে? কি কি পাঁচ নম্বরটা কি হবে? এখনো দশ মিনিট মতো আছে।
বিপিন ডিয়ামান্টাকোস দুজনের অসাধারণ ফিনিশ, অসাধারণ মহেশ, অসাধারণ ফিনিশ, অসাধারণ ফিনিশ, অসাধারণ ফিনিশ,
ওদের ওদের ডিফারেন্স।
অসাধারণ ফিনিশ মহেশের, অসাধারণ ফিনিশ। একদম মহেশের যেটা দরকার ছিল, এই গোলটা মহেশের জন্য খুব দরকার ছিল।
দারুণ দারুণ।
পুরো মহেশের ফিনিশটা নিয়ে কি বলবে?
দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না।
বাইরে বিপিনকে, হ্যাঁ গুড বল, দারুণ শট রাকিবের, দারুণ শট, দুর্দান্ত শট রাকিবের, ভালো বাঁচিয়ে দিয়েছে গোলকিপার। আবার corner,
বাইজর বাইজর।
good shot, corner east বেঙ্গলের জন্য।
দেখা যাক এই কর্নার থেকে কি করতে পারে। ছয় শূন্য কি হবে? বিপিন কর্নার তুলতে যাচ্ছে,
মারতো না না মার
শুট,
ওরে
শেষ বাসি বাজিয়ে জানিয়ে দিল আজকের মতো খেলা শেষ। eastbengal পাঁচ, সাউথ ইউনাইটেড শূন্য। রুদ্ধশ্বাস ম্যাচ, দারুণ একটা জয় eastbengal এর জন্য।
কি হলো, চলে যাচ্ছে
জয় eastbengal, জয় eastbengal. এই তো মোটামুটি খেলা পাঁচ শূন্য গোলে জিতেছে eastbengal. রুদ্ধশ্বাস ম্যাচ, মানে দারুণ খেলা হয়েছে, ডমিনেট করে খেলেছে eastbengal. কিছু পজিটিভ নেগেটিভ আছে, সেগুলো মোটামুটি শুনবো, কার কি কেমন লেগেছে, কার কেমন ফিলিংস। প্রথমে আমি চলে আসবো আমাদের আজকে লেডি লাক বা লেডি সাপোর্টার পিয়ার কাছে। পিয়া, তোমার কেমন লেগেছে আজকে ম্যাচ?
কাট, ওদের মদের দিকে কাট।
পাঁচ শূন্য জিতেছে, হেভি লেগেছে, আনএক্সপেক্টেড ছিল, এতটা আমি ভাবিনি। দুটো খেয়েছিল, মাঠে এসে খুব ভালো লেগেছে।
মাঠে এসে মজা করেছো? আচ্ছা ঠিক আছে, এরপরে চলে আসবো কুন্ডুর কাছে। ম্যাচ সম্পর্কে কি কেমন লেগেছে? প্রথম ম্যাচ কেমন eastbengal খেললো?
ম্যাচ হিসাবে ভালো লেগেছে আজকে।
ম্যাচের ফিট,
এডমুন্ড আর নাওরেম মহেশ দুর্দান্ত খেলেছে।
প্লেয়ারদের ফিটনেস?
ফিটনেস মোটামুটি আছে, এখনো তো ফার্স্ট ম্যাচ, এখন বলা যাবে না, এখনো মোটামুটি দু তিনটে ম্যাচ লাগবে ফিটনেস ফিট হতে।
কি বলছো, সুন্দর কাটিয়েছে
আচ্ছা,
ভালো খেলে, যাই হোক খুব ভালো খেলেছে।
বলগুলো ভালো।
যত দিন যাবে তত ভালো হবে। জয় eastbengal. আচ্ছা, রাজা কাছে আসবো। রাজা,
মরশুমের প্রথম ম্যাচ
না আমি তোর কাছে জিজ্ঞেস করছি যে নেগেটিভ কি কি লেগেছে?
হুম নেগেটিভ বলতে হ্যাঁ না না বার পোস্টের না, আমি তো ফার্স্ট থেকেই বলে এসেছি, আগের মরশুম থেকে বলেছি, এই নন্দর যে পারফরমেন্স আগের বছর থেকেই দেখছি, এই বছরও খুবই জঘন্য প্রথমে দেখে আমার, বাট ওভারঅল বাদ বাকি নুঙ্গা খুব ভালো, আগের বছর থেকে এবছর খুব ভালো শুরু করেছে, দেখা যাক কতদূর করতে পারে। বাট নন্দ আমার সব থেকে খারাপ লেগেছে।
নন্দকে আরো ইমপ্রুভ করতে হবে নিজেকে।
হ্যাঁ, আগের বছর থেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে, এবারে শেষ করতে পারেনি, দেখা যাক কতদূর করতে হবে।
আচ্ছা নীল, নীল কি বলছিলিস? নীল এদিকে।
আমি বলছিলাম যে বিগত দু মরশুম ধরে এটাই দেখা গেছে, eastbengal পাঁচ গোল করলে হয় তারপরের ম্যাচটা হেরেছে, নয় ড্র করেছে।
মানে তুই নর্থ ইস্ট ম্যাচের কথা বলছিস যে নর্থ ইস্ট আমরা পাঁচ গোল খেয়েছিলাম, তারপরে ম্যাচটা আমরা
হ্যাঁ,
রিয়া না, আরে প্রিয়া।
তারপরে আগের ম্যাচে হয়েছিল, আগের মরশুমে হয়েছিল, তো এই পরের ম্যাচটা আবার চিন্তা
হ্যাঁ
এই নটায় দিয়েছিস না?
আছে একটু যে কি হয় দেখা যাক।
পরের ম্যাচ নামধারীর সাথে খেলা, অতটা চিন্তা করে লাভ নেই, ঠিক আছে।
এ বুড়োদা, তোমার কেমন লেগেছে অ্যাজ এ ফার্স্ট ম্যাচ?
বলো। প্রথম ম্যাচ টিমের পারফরমেন্স ঠিক আছে, আস্তে আস্তে পিক আপে উঠতে হবে, এটাই দরকার, একবার পিক আপ দরকার নেই।
আর নন্দকে যে লাস্ট কুড়ি পঁচিশ মিনিট দেখলে কেমন লাগলো?
ঠিক আছে, ফার্স্ট ম্যাচ তো নন্দ, একটু টাইম দিতে হবে।
আর তোমার পাঁচটা গোলের মধ্যে সেরা গোল কোনটা লাগলো?
পাঁচটা গোলের মধ্যে সেরা গোল হচ্ছে বিপিনের গোলটা, একদম।
বয়স বিপিনের গোলটা। আর নুঙ্গার ফার্স্ট।
নুঙ্গা ফার্স্ট গোল অবশ্যই বেটার, একটা ডিফেন্ডার হিসেবে যা গোল করেছে অবশ্যই বেটার।
আপাতত তাহলে এখানে ব্লগটা শেষ হচ্ছে। জয় মা eastbengal, আবার দেখা হচ্ছে ছ তারিখের ম্যাচে।